দশমিনার উন্নয়নের জন্য বাংলাদেশের এই পটুয়াখালী তিন গলাচিপা দশমিনার জাতীয়তাবাদী সৈনিকদের প্রত্যেকটি নেতাকর্মীদের একটাই আকাঙ্ক্ষা হচ্ছে এই বাংলাদেশের এই পটুয়াখালী তিন আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সংসদ সদস্য নির্বাচিত হয়। জাতীয়তাবাদী বাংলাদেশ নিজের ধৈর্য ধারণ করে রাজনৈতিক কর্মীর মতো সফল রাজনৈতিক কর্মী হিসেবে নিজেকে গড়ে তুলবেন এবং আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে প্রতিনিধি এই আসনে মনোনয়ন পাবে, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে তার বিজয়ের মধ্য দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ আসনে বিজয়ী হয়ে একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করব, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের এই সমাবেশকে যে সমস্ত গণমাধ্যম কর্মীরা অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই বক্তব্য এবং জনগণের আশা আকাঙ্ক্ষা এবং স্বতঃস্ফূর্ত অংশগ্রহণকে জাতীয় পত্রপত্রিকা এবং টেলিভিশনকে প্রচারের ব্যবস্থা করেছেন, তাদেরকে বিশেষ ধন্যবাদ জানিয়ে এবং সকল কলাকুশলী এবং সরকারি কর্মকর্তা কর্মচারীরা, বিশেষ করে থানার পুলিশ বাহিনী, শিক্ষকবৃন্দ এবং বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারীরা অংশগ্রহণের মাধ্যমে আমাদের এই সমাবেশকে সফল করেছেন, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।